সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। জোরালোভাবে চলছে ইন্ডিয়ান পণ্য বয়কট আন্দোলন। সেই সাথে কুরবানির ঈদ উপলক্ষে ইন্ডিয়ান গরুও কিন্তু এবার বর্জন করা হয়েছে। আমরা অনেক বাজারে দেখেছি ইন্ডিয়ান গরু নেই বললেই চলে। তারপরেও আমরা বর্তমানে যে হাটটিতে হাটে এসেছি ইন্ডিয়ান গরু নেই বললেই চলে। দর্শক দেখতে পাচ্ছেন, আমরা যেগুলা গরু দেখতে পাচ্ছি সবগুলাই কিন্তু দেশি গরু। আর এই বাজারের নাম হচ্ছে মিলগেট টংগী এলাকা। এই বাজারটা কিন্তু বিশাল। এই বাজারটা মিলগেট টংগী চৌরাস্তার মাঝখানে, অর্থাৎ চারদিকে রাস্তা, বিশাল রাস্তা এবং বিশাল গরুর বাজার। এখানে ইন্ডিয়ান গরু নেই, আপনারা যা দেখতে পাচ্ছেন সবগুলাই দেশি গরু এবং নেপালি গরুও আছে। দর্শক, এই বাজারের বিশেষ আকর্ষণ থাকবে, আমরা যেটুকু বাজার কমিটি থেকে শুনেছি, এ বাজারে টাঙ্গাইল থেকে একটা গরু আনা হবে, নাম তার রাজাবাবু। রাজাবাবু ওজন আশি মণ। তাই আপনারা যদি এই রাজাবাবুকে দেখতে চান তাহলে টংগী মিলগেট গরুর বাজারে অবশ্যই আসবেন। সেই সাথে ইন্ডিয়ান গরু না কিনে আমাদের দেশি গরু কিনবেন, তাহলে আমাদের দেশি যে খামারি ভাইয়েরা আছে তারা কিন্তু অনেক লাভবান হবেন এবং তারা অনেক উপকৃত হবেন।